মাহমুদুল্লাহর কি লিগা বিপিএল খেলার মধ্যে লো? মাহমুদুল্লাহর বয়স হয়েছে গা পঁয়ত্রিশ, মাহমুদুল্লাহ চুল ফাইকা গেছে গা, মাহমুদুল্লাহর দাড়ি ফাইকা গেছে গা, মাহমুদুল্লাহ এক্সপায়ার হয়ে গেছে গা, মাহমুদুল্লাহ বাদ গেছে গা, মাহমুদুল্লাহ খেলার যোগ্য না। ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আসুন আন্নেরা তাকলে দেলাইন লারা চিনি সারা লইছি বাসা কথা কমু বন বেরের হাসা কথা। হাসা কথাটা হইল গিয়া মাহমুদুল্লাহর কি লিগা বিপিএল খেলার মধ্যে লো? মাহমুদুল্লাহর বয়স হয়েছে গা পঁয়ত্রিশ, মাহমুদুল্লাহ চুল ফাইকা গেছে গা, মাহমুদুল্লাহর দাড়ি ফাইকা গেছে গা, মাহমুদুল্লাহ এক্সপায়ার হয়ে গেছে গা, মাহমুদুল্লাহ বাদ গেছে গা, মাহমুদুল্লাহ খেলার যোগ্য না। মাহমুদুল্লাহর কি লিগা খেলার মধ্যে লো? তোমরা যারা এসব কথাবার্তা কইছো ওহন তোমরার মুখদা সুর বাইর না কি লিগা? হ্যাঁ, আমরা গ্রামও একটা কথা কয়ে তাহে, ফুরান চাল বাতে পারে, ফুরান চাল বাতে পারে। এই কথাটা কি লিগা কইছি? বিপিএল এ দুই দিন আগে একটা ম্যাচ আসছিল, চব্বিশ বল একান্ন রান করছে। কেটা করছে? মাহমুদুল্লাহ করছে। কেটা করছে? এই পঁয়ত্রিশ বছরের ফুলারা করছে। কেটা করছে? এই চুল ফাকনা মানুষ করছে। কেটা করছে? এই দাড়ি ফাকনা মানুষ করছে। কেটা করছে? এই মাহমুদুল্লাহ করছে। মাহমুদুল্লাহ এই যোগ্য প্লেয়ার করছে। হ্যাঁ, বাংলাদেশের লিটন দাসের কথা চিন্তা করেন, লিটন দাস কি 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 চুলটা ছিঁড়ছে, কতলা দিন ধরে বিপিএল খেলতেছে, কোনো কিছু করতেছে না। লাভ কি হলো? আমরা মাহমুদুল্লাহ বালা, পুরান চাল বাতে পারে। তোমরা যারা মাহমুদুল্লাহ নানা নানা কথা নানা আলোচনা সমালোচনা করছো, ওহন তোমরা মহদা সুরায় না গেলে গিয়া, ওহন তো তোমরা কোন লাগে, তোমরা মহদা গেলে গিয়া সুরায় না। হ্যাঁ, ওহন কইতে পারো না, চব্বিশ বলে একান্ন রান করছে, ম্যান অফ the match হইছে, হেলা জিতাইছে, আর কি তা লাগে? এটাই আমরা বুড়া ফিলার, এটাই আমরা মাহমুদুল্লাহ। আমরা মাহমুদুল্লাহ পাশে আছি, সবসময় পাশে থাকবো, সবসময় থাকবো।